হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আসছি আমি আমার মামার ফুল বাগানে, মানে ফল বাগানে। তো ফল বাগানে সবই আছে। তো আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি। এই যে এগুলো হচ্ছে অ্যালোভেরা গাছ, তারপর আপনার ওই যে একটা অ্যালোভেরা গাছ ওইখানে আছে, মানে ওখানে একদম ছাড় হয়ে গেছে অ্যালোভেরা। তো আপনাদেরকে এখন আমি সামনে নিয়ে দেখাবো। আম গাছ আছে, তারপরে লিচু গাছ আছে, তারপরে চেরি ফলের গাছ আছে, সব আছে। তারপরে এই যে আপনার এই যে একটা ফল, এই যে অস্থির একটা ভিউ। তারপরে এই যে এদিকে আছে আপনার পুদিনা পাতার অনেক সুন্দর সুন্দর গাছ, যা দেখলে অনেক সুন্দর লাগে। তারপরে wow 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 of nice of beautiful. এখানে দেখতেছি আমি মালটা। তো মালটা দেখে আমি হয়ে গেলাম ফালটা, আ কি মালটা, এটাই বাস্তবতা। তো আপনাদেরকে আর একটা জিনিস দেখাবো। এই যে আমি এখন আছি আপনার বিল্ডিংয়ের কানিতে, তো ছাদের কানিতে এখানে আমি একটা গাছ দেখতে পাচ্ছি। গাছটা হচ্ছে জাম্বুরা গাছ। তো গাছে জাম্বুরা ধরেছে, গাছে জাম্বুরার ভারে গাছটাই বাঁকা হয়ে গেছে। আবার এইদিকে আছে হচ্ছে আপনার এই আনার গাছ, মানে ডালিম। তো আপনাদেরকে আমি সুন্দর করে দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা সবাই বলে যাবেন আমার ভিডিওগুলা আপনাদের কাছে কেমন লাগে, মানে যদি ভালো লাগে তো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার এই Facebook page Antar media YouTube channel, তারপরে অন্তর মিডিয়া গোপালপুর, এগুলা হচ্ছে আমার ফেসবুক পেজ, তারপরে ইউটিউব চ্যানেল, এগুলো আপনারা সকলেই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে পাশে থাকবেন। ধন্যবাদ।